এবারের আইপিএলে বল হাতে দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজ। চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচে চোদ্দটি উইকেট শিকার করেছেন তিনি। জাতীয় দলের খেলা থাকায় আসরের মাঝপথেই তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। এবারে আইপিএল থেকে ফিরে গতকাল প্রথমবার বাংলাদেশের জার্সিতে মাঠে নেমেছিলেন মুস্তাফিজুর রহমান। দলের জয়ের বড় অবদান রেখেছেন এসেই চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে চার ওভার বোলিং করেছেন, দিয়েছেন পনেরোটি ডট বল। ডটের সঙ্গে নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। এবং ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমান বলেন, আমি সবসময় দেশের জন্য ভালো খেলতে চেয়েছি। আমি যেখানেই খেলি না কেন, সেটি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হোক কিংবা জাতীয় দল, আমার লক্ষ্য ভালো ক্রিকেট খেলা। জাতীয় দল তো সবার আগে। উইকেট কিছু স্লো ছিল, সত্যি বলতে আমার পরিকল্পনা বাস্তবায়ন করতে এটি আমাকে সাহায্য করেছে।